চলো আজকে আপনাদের বলবো 26শে আগস্ট আসছে দিন ভোর 6টা 26 মিনিট থেকে শুক্র শনি 120 ডিগ্রিতে নবপঞ্চম রাজযোগে 5 রাশির হাতে মোটা টাকা তুলে দেবে। আসুন সেই ব্যাপারেই বলবো। নবপঞ্চক রাজযোগে 5 রাশির হাতে মোটা টাকা তুলে দেবে শুক্র শনি 120 ডিগ্রিতে। আসুন সেই ব্যাপারেই বলবো আজকে। বৈদিক স্বাস্থ্যমতে আগামী 26শে আগস্ট 2025 অন্যতম বড়সড় দিন আসছে, কেননা 5 রাশির জন্য বরদানের থেকে কোনো অংশে কম নয়। ভোর 6টা 23 মিনিটে শুক্র শনি 120 ডিগ্রিতে অবস্থান। বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে জাতক জাতিকাদের জীবনে। বৈদিক স্বাস্থ্যমতে এই সংযোগ অত্যন্ত ভালো ফল পাবে জাতক জাতিকারা। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের নবপঞ্চক রাজযোগের ফলে বিশাল টাকা পয়সা আসতে চলেছে। সরকারি চাকরি পেতে পারেন, চাকরিতে বেতন বৃদ্ধি হতে পারে। শিল্প, মিডিয়া, ফ্যাশন ডিজাইনিং এই সংক্রান্ত যারা কাজ করছেন, সঙ্গীর সঙ্গে ভালো সময় আসতে পারবে। অর্থাৎ এই সমস্ত যারা কাজ করছেন তাদের কিন্তু ভালো সময় আসতে চলেছে। জীবন হবে আরো সুন্দর, সুরক্ষিত। আটকে থাকা সমস্ত কাজই সম্পন্ন হয়ে যাবে এবার, এটা কিন্তু মাথায় রাখবেন।